আসসালামু আলাইকুম। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, সবাই সর্বোচ্চ শেয়ার করবেন। রাষ্ট্রের নিরাপত্তার স্বার্থে, বাংলাদেশের সার্বভৌমত্বের স্বার্থে প্রত্যেক ব্যক্তি সচেতন থাকবেন, কোন রকম ফাঁদে পা দিবেন না। কারণ একটা রাষ্ট্রকে অস্থিতিশীল করতে হলে বিদেশি শক্তিরা সেই দেশের নাগরিকদেরকে ব্যবহার করে, আর এর চাক্ষুষ সাম্প্রতিক প্রমাণ হচ্ছে ইরান। আপনারা দেখেছেন কিভাবে পশ্চিমারা তাদের এজেন্ট দিয়ে সেখানে একটা বিক্ষোভ ঘটিয়ে আপনার পুরো রাষ্ট্রের সিস্টেমকে হ্যাং করতে চাইছে। প্রশ্ন হচ্ছে, ভারত কি বাংলাদেশকে আক্রমণ করতে যাচ্ছে, অথবা ভারত কি কোনো বড় ধরনের নাশকতার পরিকল্পনা করছে, অথবা সিস্টেমের মধ্যে কোনো ঝামেলা তৈরি করতে যাচ্ছে? সাম্প্রতিক কিছু পরিস্থিতির কথা আপনাদের তুলে ধরি। গেল কয়েকদিন আগে একটা নিউজ দিয়েছিলাম, বাংলাদেশের বিভিন্ন সীমান্তে সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বন্ধ হয়ে যাওয়া বিমান ঘাঁটিগুলোকে সচল করছে ভারত। হঠাৎ কেন? তারা একটা ব্যাখ্যা দিচ্ছে যে বাংলাদেশ সরকার লালমনিরহাটে একটা বিমান ঘাঁটিকে চালু করছে, এটাকে তারা ফোকাসে নিয়ে তারা বেশ কয়েকটা বিমান ঘাঁটি, তিনটা সম্ভবত চালু করছে, এমনকি এগুলো সামরিক বিমান ঘাঁটি। নাম্বার টু, পশ্চিমবঙ্গের হালদা, যেখানে বাংলাদেশের খুব কাছাকাছি সীমান্ত, সেইখানে একটা বিশাল নৌঘাঁটি তৈরি করছে পারমাণবিক সাবমেরিন সহ। এমনকি বরাবরই বর্তমানে ভারত সরকার এই ইউনূস সরকার এবং পাকিস্তানের মেলামেশা দেখা তারা মনে করতেছে বাংলাদেশ ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, এমনকি একটা বড় ধরনের নাশকতার পরিকল্পনা করছে। এই যখন পরিস্থিতি, এর মাঝখানে আমাদের টেনশনটা হচ্ছে নিরাপত্তা পরিস্থিতির কথা বিবেচনা করে একটা ঘটনা ঘটতেছে যে বাংলাদেশে যে সকল ভারতীয় কর্মকর্তা আছেন, কূটনীতিক আছেন, তাদের এবং তাদের পরিবারের যারা সদস্য তাদেরকে আপাতত ভারতে ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ভারত। তো দেশে কি এমন পরিস্থিতি হয়ে গেল? এখন তো কোনো মবের ইস্যু নাই, অথবা এ পর্যন্ত বাংলাদেশে অনেক মব হয়েছে, কিন্তু ভারতীয় দূতাবাস অথবা বাংলাদেশে কর্মরত কোনো ভারতীয় নাগরিক বাংলাদেশের জনগণের হেনস্থার শিকার হয়নি। যদি হয়তো এটা পাঁচই আগস্টের পর, আমার কাছে এটা পজিটিভ মনে হইতো যে হ্যাঁ, হুট করে একটা ঘটনা ঘটতে পারে, বাট সরকার তো এখন এক ধরনের একটা ব্যালেন্সে আছে, বা ভারতের কোনো নাগরিকের সাথে এই পর্যন্ত হয়েছে, আওয়ামী লীগ সহ বিভিন্ন ইস্যুতে হয়েছে, কিন্তু ভারতের বা কোনো দেশের কোনো নাগরিককে হেনস্থা বা তাদের দূতাবাসগুলোতে হামলা টামলার মতন ঘটনা ঘটে নাই। আর দূতাবাস ঘেরাওয়ের কথা যদি আমরা ধরি, ভারতীয় তো আমাদের বাংলাদেশের দূতাবাসকে তারা ঘেরাও করছে, সো এটা চলে। কিন্তু কেন হঠাৎ করে এই সিদ্ধান্ত নিচ্ছে? পেছনে অবশ্যই কোনো কাহিনী আছে, বাট তারা একটা উসিলা দেখাচ্ছে, এটা আমি হালকাভাবে নিতে চাই না। গত বিশে জানুয়ারি এ বিষয়ে ভারত সিদ্ধান্ত নিয়েছে। তবে তারা বলছে যে জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে নিরাপত্তা ইস্যুতে, তো তার মানে কি বাংলাদেশ সরকার নির্বাচনকে কেন্দ্র করে আইন আইন শৃঙ্খলা পরিস্থিতি তারা স্বাভাবিক রাখতে পারবে না, ভারত কেন মনে করছে?
বার্তা সংস্থা পিটিআই এর বরাতে সরকারি সূত্রগুলো বলছে, ভারতের দৃষ্টিতে এটা একটা একটা সতর্কতামূলক ব্যবস্থা। ঢাকায় অবস্থিত ভারতীয় হাই কমিশন সহ বাংলাদেশে ভারতের বিভিন্ন দপ্তরের যে কর্মরত কর্মকর্তা আছে, তাদের উপর নির্ভরশীল পরিবারের সদস্যরা আছে, তাদেরকে সাময়িকভাবে ভারতে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত এসেছে। বাংলাদেশ ভারতের কূটনৈতিক মিশন এবং সংশ্লিষ্ট সব দপ্তর খোলা রয়েছে, তাদের কার্যক্রম অব্যাহত থাকবে। এই সিদ্ধান্তে নাকি কূটনৈতিক কার্যক্রম অথবা সেবায় কোনো প্রভাব পড়বে না। আমার কাছে মনে হচ্ছে আমি ফিফটি ফিফটি আছি, ঘটনা ঘটতেও পারে, নাও ঘটতে পারে। তবে বাংলাদেশের প্রিপারেশন থাকা উচিত, আমাদের গোয়েন্দা সংস্থাগুলোর প্রিপারেশন থাকা উচিত। আমি কোনোভাবেই বাংলাদেশে কর্মরত ভারতের, পাকিস্তানের, যে কোনো দেশের, কারণ আমরা নিজেরাই তো প্রবাসী, এখানে কর্মরত তারা পেশার কারণে আছে, রিজিকের কারণে আছে, কর্মরত আছে। ভারতের সাথে আমাদের এক হাজার বার ঝামেলা হইতে পারে, কিন্তু বাংলাদেশে অবস্থিত যে কোনো ভারতীয় একজন সিঙ্গেল নাগরিকের নিরাপত্তার দায়িত্ব এই রাষ্ট্রের, আমাদের। তদ্রূপ আমরা যারা বিদেশে আছি, আমরা এই রাষ্ট্রটার উপর নির্ভর করে এখানে বিদেশে অধিকার পাচ্ছি। সো কোনো প্রবাসী কোনো দেশে লাঞ্ছিত হোক, এটা একজন বাংলাদেশের নাগরিক হিসাবে আমি চাই না। তবে সরকারের সচেতন থাকা উচিত, যে কোনো একটা বড় ঘটনা ঘটতেও পারে। আল্লাহ প্রিয় রাজ মাতৃভূমিকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম।